পাত্রের নিজস্ব বাড়ি আছে ইংল্যান্ডে এবং গাড়ি আছে, পাশাপাশি ওনার ফুল ড্রাইভিং লাইসেন্স আছে এবং বর্তমানে উনি ইংল্যান্ডে বসবাস করছেন। উনি জব করছেন এবং পাশাপাশি বিজনেসও করেন। ইংল্যান্ড প্রবাসী ব্রিটিশ সিটিজেন সিলেটি পাত্রের জন্য জরুরি ভিত্তিতে পাত্রী প্রয়োজন। চলুন দর্শক, আজকের বিয়ের প্রস্তাবে আপনাদের মাঝে এই পাত্রের কিছুটা ধারণা দিব। পাত্রের বয়স আটত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা পাত্র সিলেট এমসি কলেজ থেকে ডিগ্রি কমপ্লিট করেছেন এবং বর্তমানে উনি ইংল্যান্ডে বসবাস করছেন। উনি জব করছেন এবং পাশাপাশি বিজনেসও করেন। পাত্রের নিজস্ব বাড়ি আছে ইংল্যান্ডে এবং গাড়ি আছে, পাশাপাশি ওনার ফুল ড্রাইভিং লাইসেন্স আছে। আমাদের আজকের পাত্র মাশাআল্লাহ অনেক হ্যান্ডসাম, গায়ের রং সম্পূর্ণ ফর্সা এবং মাশাআল্লাহ অনেক সুন্দর আমাদের আজকের পাত্র। আমার পাত্রের ম্যারিটাল স্ট্যাটাস, উনি শর্ট ডিভোর্স, ওনার কোনো সন্তান সংখ্যা নাই। পাত্র শখের ভিতর বলেছে ঘুরতে পছন্দ করে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলার চেষ্টা করে। চলুন আমার আজকের পাত্র তার জন্য কেমন পাত্রী খুঁজছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। আমি এক্ষেত্রে আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমার পাত্রের ব্যক্তিগত সমস্যার কারণে উনি বাংলাদেশে যে বিয়ে করতে পারবেন না। তবে যদি কোনো পাত্রী ব্রিটিশ সিটিজেন হতে চান এই পাত্রকে বিয়ে করে, তাহলে অবশ্যই আপনাকে বাংলাদেশের বাহিরে যে কোনো কান্ট্রিতে গিয়ে বিয়ে করতে হবে। অর্থাৎ আপনি বাংলাদেশের বাহিরে ইন্ডিয়াতে অথবা বাংলাদেশের আশেপাশে যে কোনো কান্ট্রিতে গিয়ে আপনাকে বিয়ের কাজটি সম্পন্ন করতে হবে। যদি কোনো পাত্রী এই বিষয়গুলি মেনে নিয়ে এই পাত্রর সাথে বিয়ে করতে আগ্রহ প্রকাশ করেন, তারা দেরি না করে আজই আমার সাথে যোগাযোগ করুন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটি দেওয়া আছে, আপনার এক কপি ছবি এবং বায়োডাটা আমাকে পাঠিয়ে দিন। আমি দ্রুত আপনাদের সাথে যোগাযোগ করব এবং পাত্রের সাথে আপনাদেরকে সরাসরি যোগাযোগ করিয়ে দিব। তবে পাত্রীর বয়স বাইশ থেকে তিরিশের মধ্যে হলে ভালো হয়। উচ্চতা মিনিমাম পাঁচ ফিট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম ইন্টার পাস অথবা অনার্স পড়ছে, অনার্স কমপ্লিট করে ফেলেছে। ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড অথবা শর্ট ডিভোর্স, কিন্তু বাচ্চা থাকলে সেটি গ্রহণযোগ্যতা পাবে না। এরকম পাত্রীরা এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারবেন। অবশ্যই পাত্রীকে সাংসারিক মনা হতে হবে এবং ইসলামিক অনুশাসনগুলো মেনে চলতে হবে।
এবং ভালো মনের অধিকারী হতে হবে। তবে পাত্রী ফর্সা হলে ভালো হয়, এটি পাত্রের চাওয়া ছিল। আমার আজকের পাত্রের ডিটেলস আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। জেলাগত দিক থেকে বলা হয়েছে যে ইংল্যান্ডের ভিতরে যে সকল পাত্রীরা বসবাস করছেন এবং আমার আজকের পাত্রকে ভালো লেগে থাকে তারা বিশেষভাবে প্রায়োরিটি পাবেন। এছাড়া বাংলাদেশের সিলেটের মধ্যে যারা বসবাস করছেন এবং ঢাকা ভিতরে যারা বসবাস করছেন সে সকল পাত্রীরা আমার আজকের পাত্রের জন্য যোগাযোগ করতে পারবেন, অর্থাৎ প্রস্তাব করতে পারবেন। তো আপনাদের যদি আজকের পাত্রকে ভালো লেগে থাকে তাহলে দ্রুত আমার সাথে যোগাযোগ করে ফেলুন। ডেসক্রিপশন বক্সে নাম্বারটি নিন, আপনার একটি ছবি এবং বায়োডাটা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। ভালো থাকবেন দর্শক, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।